প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানব, অনেকেই আছে আমাদের শিক্ষানবিশ যারা আছেন ভাই বোনরা, তারা স্কেল চেঞ্জার হারমোনিয়াম সম্বন্ধে জানেন না। আজকে আমরা একটু সংক্ষেপে তাদের পরিচয় করে দিতে চাই। স্কেল চেঞ্জার বলতে যে এখানে যে বিষয়টি আছে, এটা 9 স্কেলের। হ্যাঁ, 9 স্কেল হয় 11 এবং 13। এটার উপকারিতা হচ্ছে, যেমন আপনি সা থেকে গান করছেন, সা থেকে যদি আপনি গান করেন, হয়তো আপনার সুরটা তুলতে তুলতে এই অবধি চলে গেছে বা আরও উপরে গেছে, হয়তো আপনার কণ্ঠ উপরে যাচ্ছে না। সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনার একটু নিচে নামানোর দরকার, কিন্তু আরেকটা স্কেল নামাতে গেলে হয়তো আপনার ফিঙ্গারিংয়ের সমস্যা হতে পারে ইনস্ট্যান্ট। তো সেক্ষেত্রে আপনি এখানে চেপে এটাকে এক ঘাট, দুই ঘাট, তিন ঘাট আপনার সুবিধা অনুযায়ী, সাধারণত একটা দুটা স্কেল নামানো হয়, আপনি নামালেন, তো এটা আপনার ফিঙ্গারিংটা এই সাতেই রয়ে গেল, কিন্তু আপনার এইখানে স্কেলটা কিন্তু নিচে নেমে আসলো। হ্যাঁ, তো এটা হলো আপনার সুবিধা, আপনার প্রয়োজন অনুযায়ী একটা দুইটা তিনটে স্কেল নামাতে পারেন। আবার দেখা গেল আপনি হয়তো এখান থেকে গান গাচ্ছেন, তো এখন গান গাইতে গাইতে আপনার কণ্ঠটা একটু খুলে গেছে, আপনি হয়তো আরও একটু উপরে গাইতে চাইছেন, তো আপনার ফিঙ্গারিংটা আপনার ওই জায়গাতে রেখে আপনি একটা স্কেল আপনার প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে দিতে পারেন, একটা দুটা তিনটা যাই হোক। তো এখানে 9 স্কেলের মধ্যে হচ্ছে এইদিকে 4টা, নিচে নামবে 4টা, আর উপরে যাবে 4টা। তো এখানে স্টপারগুলো আছে, এগুলো প্রথমে তো খুলতে হবে। এবং আরও একটা বিষয় যেটা হচ্ছে, সেটি হচ্ছে স্কেল চেঞ্জারের দ্বিতীয়তম বিষয়টা হচ্ছে শুধু স্কেল চেঞ্জার নয়, এটা কাপলারও আছে। তো কাপলারটা কিভাবে কাজ করে আমরা এটা দেখাবো। এই দেখুন, একটা একটা রিডে চাপ দিলে দুটো, এখানে এখানে আমরা মাতে চেপেছি, এই পাশে, ঠিক এই পাশে দেখুন, এই মুদারা সপ্তকের মাতে আমরা চেপেছি, উদারা সপ্তকের মারটাও নেমে গেছে, অর্থাৎ দুইটা সপ্তক একসঙ্গে বাজে। সাধারণত আমাদের নর্মাল দেশি হারমোনিয়ামগুলিতে 2 সেট রিড থাকে, তবে স্কেল চেঞ্জারে থাকে 3 সেট। আমি এটা হারমোনিয়াম খুলে আপনাদের দেখাবো, তো শুধু এখানে আমি দেখাচ্ছি। তো এটার সুবিধাটা হচ্ছে এই যে আপনি চাইলে কপলার অফ করে দিতে পারেন, কপলার অফ করলে কিন্তু সিঙ্গেলই বাজবে, একটাই বাজবে। আবার কপলার যদি আমি অন করি তাহলে দুটো বাজবে। এইটা মুদারা সপ্তকের মাতে আমি চাপলাম, উদারা সপ্তকের মাও একসাথে বেজে উঠল। অর্থাৎ এইখানে এই লাইনে 3টা রিড বাজে, এই লাইনে 3টা রিড। আপনি একটা রিড চাপলে এইদিকে 3, এইদিকে 3, 6টা রিড একসাথে বাজে। আপনি যদি 4টা রিড ধরে কট ধরেন, 4 6 24টা, অর্থাৎ অনেক বাতাসের প্রয়োজন পড়বে, সেক্ষেত্রে অনেক বেলো দেওয়া দরকার হবে এবং সাউন্ডটাও কিন্তু অনেক মিষ্টি আসবে, অনেক সুন্দর আসবে।
দেখুন এরকম। আপনার যদি কর্ড ধরে বাজানোর অভ্যাস না থাকে, সিঙ্গেল বাজালেও কিন্তু সুন্দরই লাগবে, আওয়াজটা খুব মধুর লাগে, মিষ্টি, যেহেতু আপনাকে কপলারগুলো সাপোর্ট দিয়ে যাচ্ছে। তাহলে এই বিষয়টা আমরা দেখব। তাহলে এখানে আমরা স্কেল চেঞ্জিংয়ের বিষয়টা দেখলাম, কপলারের বিষয়টা দেখলাম। এখন আমরা একটু ভেতরের অংশে যাব, ভিতরের অংশটা আমরা একটু দেখব। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এবার সামনে থেকে দেখছি। এটা সামনের সাইড। আমার এই হারমোনিয়ামটা মনোজ কুমার সর্দারের। যাই হোক, এটা একটি বক্স হারমোনিয়াম। এটার সুবিধা হলো এটাই, এটা আমরা ফোল্ড করে বক্সে ভরতে পারি। তবে আমি দেখাবো সেটা কীভাবে। এখন আমরা ভিতরের অংশগুলো দেখব। এখানে তিন লাইন আছে, তো তিনটা লাইনে বাতাস যাওয়ার আলাদা আলাদা ব্যবস্থা রয়েছে। আমরা এখন দেখব। সাধারণত এই হারমোনিয়ামে থাকে বাস, মেল, ফিমেল। তবে এখানে দুইটা মেল আছে, একটা ফিমেল আছে। এই লাইনটা মেল, মাঝখানের লাইনটা ফিমেল, ফিমেল এবং এই উপরের লাইনটাও মেল। সো এখানে কোনো বেস নেই, খুব হাই একটা আওয়াজ। তো এই তিনটা রিড আমরা একটা চাপলে এই 1 2 3টা করে বাজে এক সাইডে, আরেক পাশে তিনটা, অর্থাৎ 6টা করে। তাহলে এই কারণে স্কেল চেঞ্জার হারমোনিয়ামের আওয়াজটা এতটাই বেশি শ্রুতিমধুর হয়। আমরা তাহলে বুঝতে পারলাম। আর সাধারণত হারমোনিয়ামে আমাদের যে দেশীয় হারমোনিয়ামগুলো আছে, বাংলা হারমোনিয়াম বলি, দুইটা সেট রিড থাকে, তবে এই ধরনের না, সেগুলো খুব সাধারণ কোয়ালিটি রিড। এখানে 3 সেট রিড থাকে, অর্থাৎ এক সাইডে একটা চাপলে তিনটা তিনটা 6টা বাজে একসাথে। এই কারণে স্কেল চেঞ্জার হারমোনিয়ামের আওয়াজ এত সুমধুর। আর প্রথমে দেখিয়েছি স্কেল চেঞ্জিংয়ের সুবিধাটা এবং এখানে কপলারের যে সুবিধাটা, কপলারের কারণে এতগুলো রিড একসাথে বাজে, তাই আপনার কর্ড বাজানোর যদি অভ্যাস নাও থাকে সেই ক্ষেত্রে আপনাকে একটা ভরাট শব্দ দেওয়ার সহযোগিতা করে। এটাই হলো স্কেল চেঞ্জার হারমোনিয়ামের মূল বিশেষত্ব। এবার আমরা ফাইনালি যে বিষয়টি দেখব সেটি হচ্ছে এটা বক্সে নেওয়ার সুবিধা। যেহেতু এটা বক্স হারমোনিয়াম, তাহলে আমরা এইভাবে দু পাশে ধরে এটাকে প্রেস করব। প্রেস করার সাথে সাথে এটা দেখুন একেবারে অর্ধেকটা হয়ে গেল। হ্যাঁ, চিকন হয়ে গেল জিনিসটা, একেবারে ছোট হয়ে গেল। এখন এই কাভারের অংশটা আমরা এখানে বসিয়ে দেব এইভাবে। দেখুন সেট করা হয়ে গেছে প্রায়। এইভাবে আমরা এই বক্স হারমোনিয়ামটাকে বন্ধ করে দিব। কোথাও একটা বেজে গেছে, যাই হোক।
এই যে আপনার লক সিস্টেম, চাবিটা দিয়ে লক করে দিলে এই যে আপনার সুন্দর ব্রিফকেস হয়ে গেল। আপনি চাইলে এভাবে হাতে তুলে নিয়ে আপনার প্রয়োজন মতো সুবিধা মতো যে কোনো জায়গায় আপনি ট্রাভেল করতে পারেন। তো আমি সংক্ষিপ্ত আকারে চেষ্টা করেছি আপনাদের স্কেল চেঞ্জার হারমোনিয়ামের সুবিধাগুলো। ধন্যবাদ সবাই।